যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক কারণ এই পুরো পরিস্থিতির সাথেই আমাদের আমরা জুলাই গণ অভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে যেই পরিবেশ এবং যেই বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম আমরা সেই দিকে আগাচ্ছি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। এবং আরো দুর্ভাগ্যজনক যে যারা এই ঘটনাটা সেই রাতে ঘটিয়েছে বা যারা প্রথম আলো, ডেইলি স্টার সহ সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর উপর হামলা করেছে, তারা জুলাই গণ অভ্যুত্থানের স্লোগানগুলোকেই ব্যবহার করেছে, শরীফ ওসমান হাদির মৃত্যুকেই ব্যবহার করেছে এবং আমাদের স্লোগানগুলোকে ব্যবহার করে তারা সেইখানে আক্রমণ করেছে এবং সেটার পক্ষে সম্মতি তৈরি করেছে। এই ঘটনার পরে আমরা বলেছি যে এটা সরকারের সরকারের ভিতরের একটা অংশের এখানে সংশ্লিষ্টতা রয়েছে, সমাজে এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেকদিন ধরেই এবং এটার সাথে রাজনৈতিক ব্যাকআপও আছে। এই তিনটা ঘটনা একসাথে না ঘটলে এত এত বড় সাহস সেই রাতে কারো পক্ষে করা সম্ভব হতো না। এবং যে খুব বেশি খুব বেশি মানুষ, এটা কয়েক হাজার মানুষ গিয়ে এটা ঘটিয়েছে এরকমও না। ফলে পুরো ঘটনাটাই পরিকল্পিত ছিল। শরীফ ওসমান হাদি তার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং হওয়ার পরে কি কি ঘটনা ঘটানো হবে বাংলাদেশে সেটার একটা চক্রান্ত পরিকল্পনা আগে থেকেই তৈরি হয়েছে। কারণ ঘটনাগুলো দেখে আমাদের কাছে এটাই মনে হয়েছে। ফলে এই জন্য আমি বলতেছি দুর্ভাগ্যজনক যে মানে জুলাইয়ের নাম বা শরীফ ওসমান হাদিকে ব্যবহার করে এই ঘটনাগুলো ঘটানো হলো। ফলে আমরা মনে করি আমাদের সবারই এটার কিছু দায় আছে, আমাদের অনেক বেশি দায় আছে যারা আমরা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। ব্যক্তিগতভাবে আমি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম এবং আমাদের জন্য আরো দুর্ভাগ্যজনক আজকে যেই আমরা শব্দটা ব্যবহার করছি মব ভায়োলেন্স, এই শব্দটার সাথে প্রথম দিকে আমি একমত হতাম না বা আমরা এটার বিরোধিতা করতাম, কারণ আমরা যাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম তাদের পক্ষ থেকেই পুরো জুলাই গণঅভ্যুত্থানকে প্রথম থেকে বলা হয়েছে মবক্রেসি। ফলে আমরা বলেছি যে এটা মবক্রেসি না। আমরা অনেক কিছু বলেছি, গণ অভ্যুত্থান, বিপ্লব, বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে দেশে অনেক কিছু হয়, পুলিশ নাই, মানুষের অনেক ক্ষোভ, ষোলো বছরের পুঞ্জীভূত ক্ষোভ।
কিন্তু দেড় বছর পার হয়ে গিয়েছে, এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশের রাজনীতি, নির্বাচন সেটাকে একদিকে নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনা চক্রান্ত। ফলে আমি মনে করি আমাদের সবার এই জায়গা থেকে দায়িত্ব নেওয়া উচিত এবং এই ঘটনা যারা সে রাতে ঘটিয়েছে এটা খুবই স্পষ্ট যে কারা সেটার পক্ষে সম্মতি তৈরি করেছে, কারা সে রাতে সেখানে গিয়েছে, লেখালেখি করেছে। আমার মনে হয় যে সেটা সরকারের উচিত হবে, এটা সরকারকে উচিত না শুধু আমাদের সবাই মিলে সরকারকে বাধ্য করতে হবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার। একই সাথে শরীফ ওসমান হাদিরকেও যারা এইভাবে গুলিবিদ্ধ করলো প্রকাশ্য ঢাকা শহরে একজন এমপি পদপ্রার্থী এবং জুলাই গণ অভ্যুত্থানের মুখ, সেই বিষয়টাকেও আমাদের সুরাহা করতে হবে। ফলে এবং সেই রাতে এই ঘটনা ঘটার পরে আমাদের কাছে আরো মনে হয়েছে যে ঢাকা শহরে পাঁচশো মানুষ নাই, যে সেখানে ওই বিল্ডিং দুইটার সামনে গিয়ে হচ্ছে ব্যারিকেড তৈরি করতে পারে। এটা আমাদের জন্য আরো দুর্ভাগ্যজনক মনে হয়েছে, আমাদের নিজেদের কাছেও অসহায় মনে হয়েছে। আমরা যদি সাথে সাথে রেসপন্স করতে পারতাম, আমরা আমাদের আমাদের জায়গা থেকে তো আসলে যখন পুলিশ কাজ করে না, আমাদের জায়গা থেকে তো দায়িত্ব ছিল নাগরিক হিসেবে। ফলে আমরা চেষ্টা করেছি এবং সবার প্রতি এই আহ্বানটাই থাকবে যে জুলাই গণ অভ্যুত্থানের নামে এই ধরনের কোনো কিছু আমরা বিন্দুমাত্র অ্যালাউ করব না এবং কোনো কিছুর নামেই এই এই ধরনের ঘটনা, মিডিয়ার উপর আক্রমণ, প্রতিষ্ঠান ভাঙচুর, যেটা আইনের শাসনকে ব্যাহত করবে, এরকম কোনো কিছুর পক্ষে যারা বা সম্মতি তৈরি করবে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।